হে গাইস, আগে ঝুমাপুর কথাগুলো শোনো, তারপর কিছু কথা বলতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। বিগত অনেকদিন যাবত তোমাদের বিনোদন দিয়ে আসতেছি। হয়তো তোমরা অনেকে আমার পরিচয় জানো, অনেকেই জানো না। আমি চাইছিলাম না এরকম ভিডিও কোনো সময় তোমাদের সামনে নিয়ে আসবো। আজকে এরকম ভিডিও বানাইতে বাধ্য হইতাছি। বিগত নয় মাস ধরেই আমি অনলাইনে আসছি। এক কথাই বলতে পারো আমি নতুন ক্রিয়েটার। তোমরা যারা আমার সেই প্রথম থেকে ভিডিও দেখো তোমরাই জানো আমি কিরকম। তো ইদানিং মাস তিনেক ধরে দেখতে পারতাছি একটা ছেলে আমার নিয়ে মিথ্যা মিথ্যা গল্প বানাইতাছে। অনেকেই দেখতে পারতাছি এই বিষয়ে আমার বাজে বাজে কমেন্ট করতেছ, তো তোমরা হয়তো অনেকেই জানো না। তো আজকে তোমাদের সব ক্লিয়ার করার জন্য আমি এই ভিডিওটা বানাইতাছি। যেই ছেলে বাজে বাজে গল্প বানাইয়া তোমাদের মাঝে আমাকে উপস্থাপন করতেছে, তার পরিচয়টা কি তোমরা জানবা? তোমরা কি জানবা? আমি তো নিজেই জানি না। তো আজ থেকে দুই আড়াই মাস আগে আমি আমার দুই বাইরে নিয়ে লাইভ করতেছিলাম, টিম কোড সারছিলাম, তারপরে এই ছেলেটা আমার সাথে অ্যাড হয়েছিল। তো সেই লাইভের মধ্যে আমরা একটা ম্যাচ খেলছিলাম, বিয়ার ম্যাচ। আর তোমরা তো জানো আমি অনেক দুষ্টুমি করি আর ফানি ফানি কথা বলি। তো বরাবরের মতো সেই দিন আমরাও ফানি ফানি কথা বলছি আর দুষ্টুমি করছিলাম। আর সেই গেম প্লেটা ওই ফুলা স্ক্রিন রেকর্ড করে রাখছিল। হয়তো তার উদ্দেশ্যই ছিল এরকম আমারে নিয়ে মিথ্যা গল্প বানাইবো। আর তোমরা যারা যারা ওই ছেলের পক্ষ নিয়ে কথা বলতাছ, আগে সত্যটা যাচাই কইরা তারপরে এরকম কটূক্তিকর কমেন্ট করবা। আর শুনো ভাইয়েরা, আমি না তোমাদের মতো বাপের হোটেলও খাই না, কারণ আমার বাপের হোটেল নাই, ভাইয়ের হোটেলও খাই, ঠিক আছে? তোমাদের তো বাপ আছে, তো বাপের হোটেলও ভাত খাওয়া তো খুবই সহজ। একবার বাপ মরলে ভাইয়ের হোটেলও ভাত খাইতে যাইও, দেখো কতটা কষ্ট। বাবা ছাড়া এতিম মাইয়া আমি, আমার নামে যেন মিথ্যা গল্প বানাইছো, আল্লাহ ছাড় দে, কোনো সময় ছাইড়ে দিত না। সামান্য বিয়ের লাগিয়া একটা মানুষের এত বাজে বানানো কি দরকার আছিল? তোমরা হয়তো আমার সবসময় হাসি খুশি ভিডিও দেখো, আমার কষ্ট কোনো সময় আমি কাউরে কই না, ঠিক আছে? আজ পর্যন্ত এরকম কোনো কিছু নাই আমার, হয়তো সামনে থাকবো না। তো যাই হোক, আমার নিয়ে বাজে বাজে ভিডিও বানানি বন্ধ করো। আমার একটা কেরিয়ার আছে, আমি একটা মাইয়া মানুষ। তোমরা অনেকেই ভাববা আমি অভিনয় করতেছি। প্রত্যেকটা ভিডিওতে তোমাদের হাসি খুশি রাখার লাগিয়া আমি এরকম ফানি ফানি কন্টেন্ট বানাই। এই দুনিয়াতে একমাত্র আমি বোধহয় মন খুলে হাসতাম পারি না। আর আমি তোমাদের হাসির ভিডিও দেই, কারণ তোমরা হাসি খুশি তার জন্য একটু আনন্দ, মনটা তোমাদের ফ্রেশ তার জন্য আমি এরকম হাসি খুশি ভিডিও দিই। আর দিন শেষে তোমরাই আমার এরকম বাজে বাজে কমেন্ট করো। আচ্ছা, তোমরা যে এই ছেলের সাপোর্ট করতেছো, আর এই লাইভের ভিডিও ছাড়া এই ছেলের সাথে আর কোনো ভিডিও তোমরা কি দেখতে পারছো? আর তোমরা আমার প্রত্যেকটা ভিডিও চেক করো, ভিডিও চেক করে তোমরা দেখো আমার নি কারোর সাথে এফআইআর আছে। আমরা মাইয়া মানুষ দেখা কোনো জায়গার মধ্যেই কোনো সঠিক বিচার পাই না। আগে জানতাম মাইয়া মানুষ ওই বুঝি মিথ্যাবাদীও, আর এখন জানি কিছু কিছু ছেলেরা এরকম ভাবে মিথ্যা গল্প বানা যেগুলা মানুষ বিশ্বাস করতেই বাধ্য। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা, দয়া করে কেউ বাজে বাজে কমেন্ট করবেন না। যদি আমার ভিডিও ভালো না লাগে আমার আনফলো করে দেন। আমারে ভুল বোঝার মতো কোনো অডিয়েন্সের আমার দরকার নাই। যারা ওই প্রথম থেকে আমারে চিনেন তারা থাকলেই আমার চলবো, আর তারাই জানে আমি কিরকম। আর একমাত্র আমার সৃষ্টিকর্তা আমার আল্লাহ জানে আমি কিরকম। শুনছিলাম বইয়ের পাতায় মানুষ নাকি সৃষ্টি শ্রেষ্ঠ সেরা জীব, আর এখন দেখি সেই মানুষই সৃষ্টি শ্রেষ্ঠ নিকৃষ্ট জীব। তো যাই হোক, সবার উদ্দেশ্যে আমার একটা কথা, আমারে কেউ ভুল বুঝেন না। আমি একটা সাধারণ গ্রামের মাইয়া, আমি আপনাদের ভালোবাসা নিয়েই বাঁচতে চাই, কোনো ঘৃণা না।
হে গাইস, আমি আগের থেকেই তোমাদেরকে বলে রাখি, যারা গালি পছন্দ করে তারা এই ভিডিও দেখবা, আর যারা গালি না পছন্দ করে তারা এই ভিডিও থেকে দূরে থাকবা। কারণ আজকে কিছু কন্ডম মার্কা বাইনচোদদের গালি দিতে আমি আইছি মোস্তাকিম। যেই স্বপ্নটি সাল আজকে ঝুমা ফুকে নিয়ে এইসব কথা বলছে, ওই মাদার চোদগো যদি আমি হাতের কাছে পাইতাম, ওকে স্যান্ডেল দিয়ে মুহূর্তে বাইরে আমি একবার মুখ খান লাল করে দেওয়া পারতাম, তাহলে একটু শান্তি পাইতাম। কারণ ওই সব মাদার চোদের জন্য আজকে নারী জাতি কলঙ্ক। আরে ভাই, এইসব মাদার চোদগো কি বলবো আমি বুঝতেছি না, কারণ এরা হয়েছে কন্ডম দুর্ঘটনায়। আর ভাই তোদেরকে বলতেছি, তোরা বিয়ের পর কেন কন্ডম ব্যবহার করিস না? কন্ডম ব্যবহার না করার কারণে এইসব কিছু মাদারচোদ জন্ম হয়, আর এইসব মাদারচোদ বড় হওয়ার পরে এরকম একটু তার ছেড়া আগল পাগল চুদা হয়ে যায়। আর এইসব মাদারচোদরা বড় হয়ে গাঞ্জা মাঞ্জা খাইয়া আর এই পাগল চুদা হইয়া একটু ভিউর জন্য একটা মেয়েকে কতটা নিচু পর্যায়ে নামাইতে পারে, এইসব মাদারচোদ কন্ডম দুর্ঘটনা না ঘটলে আর আমরা বাংলাদেশে না জন্মালে এইসব দেখতেই পারতাম না। আর গাইস, আজকের ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তাই আর কিছু বেশি বললাম না। আর এই তোমাদেরকে শেষ একটা কথা বলে যাই, এইসব মাদারচোদ তোমরা কোনো সময় পোস্রাই দিও না। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, ভালো লাগলে লাইক কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করবা। আর গাইস কমেন্ট বক্সে বলে যাবা এরকম ভিডিও কি আরো চাও কি চাও না।